নিচ্ছি। ডালটা নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, মার রান্নাঘর। আজকে আমি রান্না করব পাটের ডাল, পাট পাতার ডাল করব। তো পাট পাতার ডালে কি কি যাবে সেটা দেখতে থাকুন। এখানে রসুন নিয়ে নিয়েছি 8-10 কোয়া, ছেঁচে নিয়েছি রসুনটা, লঙ্কা পরিমাণ মতন লঙ্কা চিড়ে নিয়েছি। আর এই হচ্ছে পাট পাতা, ওটা দিইনি, দু টুকরো করেছি পাট শাকটা। আর এখানে আছে মসুরির ডাল, 100 গ্রাম মসুরির ডাল। তো কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে নেব পরিমাণ মতন। তেলটা হালকা একটু তেতে যাবে, তেতে গেলে কিছুটা আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রসুনটা বাদামি কালার হয়ে গেছে। আমি পাট পাতাটা দিয়ে দেব। এই হচ্ছে পাট পাতাটা দিয়ে দিয়েছি, পাটের শাকটা দিয়ে নিয়েছি, দিয়ে হালকা একটু ভেজে নেব। অনেকেই বলে যে পাট পাতার ডাল বা পাট পাতার ঝোল করলে বেশ কেমন ল্যাল লালানি লাগে, খেতে ভালো লাগে না। তো এইভাবে আপনারা করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর ল্যাললানির ভাবটাও কেটে যাবে, হালকা একটু ভেজে নিলে পারে ল্যাললানির ভাবটা থাকে না। যে কারণে আমি পাট পাতাটা হালকা একটু ভেজে নেবো। ভেজে নিয়ে দেখতে থাকুন কি করি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার পাট শাকটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আপনারা এইভাবে পাট শাকের ডাল বা ঝোল করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর ল্যাললানি ভাবটাও থাকবে না। পাচ্ছেন বন্ধুরা, ডালটা ফুটে গেছে। আমি যে পাটের শাকটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। পাটের শাকটা দেওয়ার পরে ডালটা আর 5 মিনিট ফুটাবো, ফুটিয়ে নামিয়ে নেব। পাচ্ছেন বন্ধুরা, ডালটা হয়ে গেছে, ডালটা আমি নামিয়ে নেব। এই ডালটা নামিয়ে নিচ্ছি। ডালটা নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে ডালটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভাত নিয়ে নিয়েছি, তার সঙ্গে আছে আলু সেদ্ধ আর লেবু। আর লেবুর সঙ্গে পাট পাতার ডালটা দারুণ জমে। এই হচ্ছে পাট পাতার ডালটা নিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন, শুধু পাট পাতার ডাল দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন, মাছ মাংস কোনো কিছু লাগবে না। আর দেখতে পাচ্ছেন, আপনারা যে বলেন যে ল্যাল লালানি করে, সেটা কিন্তু নেই, কোনো রকম পাট পাতা ল্যাল লালানি করবে না। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন নতুন ভিডিও দেখতে থাকুন।